সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের jet pump E J W M ten M এবং গাজী ব্র্যান্ডের এক horse power jet pump T J S W ten M দুটি পাম্পের একটু আমরা কম্পেয়ার করব, কোন পাম্পটা আপনাদের জন্য ভালো হবে সে সম্পর্কে ধারণা দিব। আর না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমাদের কাছে আপনারা যাবতীয় পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো পাম্প, চায়নার গাজী, লিউ আর অন্য অন্য কোম্পানির ডিলার রয়েছে আমরা, সেগুলো আমরা কার্ডের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা কথা না বাড়িয়ে এখন আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। আমরা প্রথমে আপনাদেরকে গাজী ব্র্যান্ডের টেন এম পাম্পটি দেখাচ্ছি। এটি হলো এক হর্স পাওয়ারের jet pump. পাম্পটির সাকশন হবে এক ইঞ্চি, ডেলিভারিও হবে এক ইঞ্চি। আর পাম্পটির মডেল নাম্বার হবে T J S W ten M. আর এই পাম্পটি হলো গাজী চায়না। অনেকেই মনে করেন যে গাজী মানেই মনে হয় বাংলাদেশি। না ভাই, গাজী পাম্প কিন্তু বাংলাদেশি না, গাজী পাম্প চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা হয়। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন, টিউবওয়েল, পুকুর, খাল, বিল থেকে পানি টেনে সরাসরি আপনারা তিনতলা চারতলা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণের পানি উঠাতে পারবেন। এই পাম্পটিতে আপনাদের ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি, সাকশন ক্ষমতা, হেড মিটার ডিটেলস দেওয়া আছে। প্যাকেটের উপরে যেটা দেওয়া থাকে অ্যাকুরেট এটা হবে না, এখান থেকে কিছুটা আপনাদেরকে লস ধরতে হবে। গাজী ব্র্যান্ডের পাম্প হলো চায়নার মধ্যে মিডিয়াম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো পাম্প। চিপ প্রাইজের মধ্যে তাদের পাম্পগুলো মোটামুটি ভালো হয়ে থাকে। এই পাম্পটিতে আপনারা অফিসিয়ালি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এখন আমরা আপনাদেরকে একটু লিউ ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের একটি jet pump দেখাচ্ছি। এই পাম্পটির মডেল নাম্বার হবে E J W M ten M. এই পাম্পটির মাধ্যমে আপনারা যথাক্রমে সবগুলো কাজ করতে পারবেন। ওয়াসার লাইন, টিউবওয়েল, পুকুর, সব জায়গা থেকে আপনারা কিন্তু পানি উঠাতে পারবেন। এই পাম্পটিরও সাকশন থাকবে এক ইঞ্চি, ডেলিভারি থাকবে এক ইঞ্চি। এই পাম্পটিতেও আপনারা ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি সাইডে গ্রাফ দেওয়া আছে, এখানে দেওয়া আছে যে কত মিটার হেডে কত লিটার পানি পাবেন, ডিটেলস এখানে দেওয়া আছে। আর পাম্পটি কিন্তু যখন আমরা কার্টুনটি খুলবো পাম্পের কালার হবে কিন্তু এই কালারটি, এই কালারের এখন বর্তমানে পাওয়া যাচ্ছে, বাট এই কালারটি হয়তোবা কিছুদিন পরে আপনারা নাও পেতে পারেন। স্টকে থাকা পর্যন্ত এই কালারটি কিন্তু কোম্পানির কাছে অ্যাভেলেবেল পাবেন।
এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো দশ হাজার ছয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
আমরা যদি একটু দুটি পাম্পের কম্পেয়ার করি, আপনাদের যদি সাড়ে সাত হাজার টাকার মধ্যে পাম্প নিতে চান তাহলে গাজী পাম্পটি আপনাদের জন্য ভালো হবে। আর যদি বাজেট বাড়িয়ে আপনারা নয় থেকে সাড়ে নয় হাজার টাকা দিয়ে পাম্প কিনতে চান, সেক্ষেত্রে আপনাদের এই পাম্পের উপরে কোনো চায়নার মধ্যে পাম্প নাই। তার কারণ হলো লিউ পাম্প যেগুলো হয়ে থাকে চায়নার মধ্যে অন্য অন্য যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো থেকে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট, তাদের পাম্পে টিকসই বেশি দিন হয়, প্লাস তাদের সার্ভিসও কিন্তু ভালো। আর এই পাম্পটিতে কিন্তু আপনারা দুই বছর অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। আমরা আপনাদেরকে সাজেস্ট করব আপনাদের বাজেটের সমস্যা না থাকলে ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো পাম্পটি কিনবেন। পেড্রোলো একটি এক গোড়া জেট পাম্পের দাম বর্তমান বিশ হাজার আটশো টাকা। আর টু সি মডেল আর একটি jet pump হয়ে থাকে ফিউচার জেট টু সি, সেই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার একশো টাকা। তো ইতালি পাম্পের উপরে কোনো পাম্প বর্তমানে বাংলাদেশে নেই। আপনাদের যদি একটু কমের মধ্যে যেতে হয় তাহলে আপনারা চায়নার মধ্যে লিউ পাম্প দেখবেন। চায়নার মধ্যে লিউ পাম্প যেই কোয়ালিটিফুল প্রোডাক্ট আনে, তাছাড়া কোনো কোম্পানিতে কিন্তু এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা পাবেন না। লিউ ব্র্যান্ডেরও যথাক্রমে এক গোড়া পাম্প তিনটি মডেল হয়ে থাকে। একটি হলো কালো colour A J M ten M, এই পাম্পটির দাম হলো এগারো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট পাবেন। আর একটি মডেল হয়ে থাকে এই ব্ল্যাক কালার প্যাকেটেরই A J M hundred X L, সেই পাম্পটির দাম হলো দশ হাজার টাকা, সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। তবে আমাদের সাজেশন থাকবে আপনারা লিউ পাম্প যখনই কিনবেন হয়তো A J M ten M আরেকটি এই খাকি কালারের E J W M ten M, এই দুটি পাম্পে আপনারা কেনার চেষ্টা করবেন। হান্ড্রেড এক্সেল পাম্পটি আপনারা অ্যাভয়েড করবেন, তার কারণ হলো হান্ড্রেড এক্সেল পাম্পের কিন্তু প্রতিটি কোম্পানিরই প্লাস্টিকের ইম্পেলার হয়, অথবা প্লাস্টিক অনেক সময় দেখা যায় ঢালাইয়ের ইম্পেলারও হয়ে থাকে, কিন্তু পানির ফ্লো ক্যাপাসিটি কিন্তু এই পাম্পটিতে কম থাকে, যেটা হান্ড্রেড এক্সেল প্লাস্টিকের পাখা। আমাদের কাছ থেকে আপনারা যাবতীয় পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। আপনারা যখন মার্কেটে আসবেন অবশ্যই ডিলার পয়েন্টে আসবেন। আমরা আপনাদেরকে এখন আমাদের ডিলার সার্টিফিকেটগুলো দেখিয়ে দিচ্ছি। উপরে দেখতেছেন পেড্রোলো ব্র্যান্ডের ডিলার সার্টিফিকেট, তারপর গাজী আছে, লিউ আছে, আর অন্য অন্য কোম্পানির ডিলার রয়েছে, সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এখন আমরা এই কোম্পানিগুলোর অথরাইজ ডিলার রয়েছি। আমাদের দোকানের নাম হলো union tools and mill stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর এখন আমরা আপনাদেরকে যে পাম্পগুলোর দাম সম্পর্কে ধারণা দিলাম, সবসময় যে একরকম থাকবে এমনটা না, দামগুলো যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।